নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ ছানার ডালনার রেসিপি। এটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে খুব সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতেও লাগে অসাধারণ। রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি ছানা নিয়েছি। ছানাটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এবার ছানাটার ভেতরে আমি কিছু মশলা দিয়ে নেব। তার জন্য এখানে দেখুন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম, আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি সেই কাজু বাদাম, দিয়ে দিয়েছি কিশমিশ, আর এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে বেসন। এবার এই সমস্ত কিছু আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব।
একবারে মসৃণ করে কিন্তু আমি এই ছানাটাকে কিন্তু মাখিয়ে নেব। দেখুন, খুব ভালো করে আমি ছানাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। ছানাটা কিন্তু যত ভালো করে মাখানো হবে, মসৃণ করে মাখানো হবে, বড়াগুলো কিন্তু ততটাই সুন্দর হবে আর ভাজার সময় কিন্তু ফেটে যাবে না কিংবা ভেঙেও যাবে না। দেখুন, ছানাটা এখানে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর এখানে আমি কোপ্তার শেপ তৈরি করে নেব। আজ আমি কিন্তু গোল কোপ্তার শেপ তৈরি করব। গোল করে আমি একটু চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নেব। এই একই রকমভাবেই আমি কিন্তু সমস্ত কোপ্তাগুলোকে তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি মানে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আর একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই এই রকমভাবেই কিন্তু আমি সমস্ত ছানা আমি কোপ্তা তৈরি করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন সাইজটা তৈরি করে নেবেন। এখানে আমি আজ একটু বড় বড় শেপেরই তৈরি করছি। দেখুন, এখানে সমস্ত কোপ্তাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এই কোপ্তা কারির জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, কয়েকটা আমন্ড, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আদা, আর নিয়েছি এক চামচ চালমগজ। এগুলো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ওইগুলোর আমি একটা পেস্ট তৈরি করে নেব। এবার ওভেনে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দেবো, যাতে কোপ্তাগুলো কড়ার গায়ে লেগে না যায়। দেখুন, এখানে আমি একে একে কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। একসঙ্গে কিন্তু খুব বেশি কোপ্তা ভাজা যাবে না, অল্প অল্প করেই কিন্তু কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে।
এই এই একই রকমভাবেই আমি কিন্তু সমস্ত কোপ্তাগুলোকে কিন্তু ভেজে নেব। আর কখনোই কিন্তু কোপ্তাগুলো একবারে বেশি দেবেন না, এরকম তিন থেকে চারটে করে কোপ্তা দিয়েই আপনারা ভেজে নেবেন। আপনাদের কড়ার সাইজ অনুযায়ী কোপ্তাগুলোকে ভেজে নেবেন। দেখুন এখানে আমার এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়ে আরেক সাইড আমি ভেজে নেব। এখানে আমার প্রথম ব্যাচের কোপ্তা কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, এর থেকে লাল আর আমি করব না। এবার এই কোপ্তাগুলোকে আমি তুলে নেব। একই তেলের মধ্যে আমি বাকি যে কোপ্তাগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একই রকমভাবেই ভেজে নেব। দেখুন এখানে আমার সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই একই তেলের মধ্যেই রান্নাটা তৈরি করে নেব। তার জন্য এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি গোটা জিরে। তেলের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে কাজু, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই পেস্ট এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়ে আমি এখানে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। তার প্রথমেই আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না সেই কারণে এখানে চিনির ব্যবহার করেছি। দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার এই সমস্ত কিছু আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এইভাবে নাড়াতে নাড়াতেই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করেই কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে দুধটা আপনারা চাইলে কিন্তু গুলেও ব্যবহার করতে পারেন, তবে আমি এইভাবে মশলার মধ্যেই দুধটাকে দিয়ে একটু কষিয়ে নিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, তার কারণে আমি এখানে মশলার সঙ্গে গুঁড়ো দুধটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি মিনিট দুই তিন সময় নিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল।
এখানে আমি কিন্তু খুব বেশি জল ব্যবহার করিনি, এখানে আমি হাফ বাটির মতো জল ব্যবহার করেছি। খুব ভালো করে মশলার সঙ্গে জলটাকে মিশিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে মানে ঝোলের মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমি ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নিয়েছি। প্রায় সাত থেকে আট মিনিট মতো আমি ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামেই রাখতে হবে। খুব বেশি কোপ্তাগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি আমি ফোটাবো না। কোপ্তাগুলো দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ ছানার কোপ্তাকারি। এটা কিন্তু বানানো যেমনই সহজ, খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর। আমার এই নিরামিষ কোপ্তাকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই কোপ্তাকারি কিন্তু গরম ভাত কিংবা ফ্রাইড রাইস, রুটি, লুচি, পোলাও সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। আর আমার এই কোপ্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।